আছে।
পিংলায় মার্ডার হয়েছে আমাদের বিজেপি কর্মী, আমাদের কার্যকর্তারা দুপুর থেকে এখানে বসে আছে। কত ঘন্টা হলো তন্ময়দা? 12:30 একটা থেকে বসে আছে। এখনো অফিসার ইন্সপেক্টর অফ পুলিশ বসে আছেন অতীন্দ্রনাথ দত্ত। উনি এখনো অব্দি, এখন কটা বাজে? 9:10 বাজে। 12:30 থেকে 9:10, 9 ঘন্টা বসে আছে আমাদের কার্যকর্তারা।
লম্বা লম্বা।
ফ্যামিলি বসে আছে, ওনার মামা বসে আছে, এই যে ভাই বসে আছে, যে খুন হয়েছে তার ভাই বসে আছে। উনি এফআইআর নিচ্ছেন না, উনি এফআইআর নিচ্ছেন না। এটা মমতার দলদাস পুলিশ। আপনারা দেখুন, পুরো বাংলা দেখুন, আপনারা পুরো পৃথিবীর বাঙালি দেখুন, এটা হলো মমতার দলদাস পুলিশ। খড়গপুর লোকাল পুলিশ স্টেশনে বসে আছি, inspector of police Atindranath Dutta, তিনি 9 ঘন্টা ধরে বসিয়ে রেখেছেন সবাইকে। একটা এফআইআর নিচ্ছে না মার্ডার হয়ে যাওয়ার পর। কেন? আমাদের বিজেপি কর্মী মার্ডার হয়েছে বলে? বাংলার মানুষ দেখুন আপনারা, কোন রাজ্যে আপনারা বসবাস করছেন দেখুন, ওনার মুখে কোনো হাসি নেই, কান্না নেই, দুঃখ নেই, কিচ্ছু নেই। একটা ভাই বসে আছে, তার দাদা মার্ডার হয়েছে, ওর ভাই বসে আছে, ভাই বসে আছে, ওনার মুখে দেখেছেন কোনো ইমোশন আছে? কোনো ইমোশন নেই। একটা বসে আছে একজন লোক, 9 ঘন্টা ধরে বসে আছে, এফআইআর দিচ্ছি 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 করে এফআইআর দিচ্ছে না। এতক্ষণ ধরে বলছে আমার হাত বাঁধা নেই। ভাই লিখেছে যে আমার দাদাকে মার্ডার করা হয়েছে, হাত বেঁধে রেখে দিয়েছিল, পা ভেঙে উল্টে দিয়েছে, চোখ উপড়ে বেরিয়ে রক্ত বেরিয়ে আছে, যে মাঠে পড়েছিল সেই মাঠে রক্তে রক্তাক্ত। ওরা বলছে স্ট্রোক হয়েছে, পুলিশ বলছে স্ট্রোক হয়েছে, বলছে হাত কোনো বাধা ছিল না, বলছে বয়ান তুলে নিন, নাহলে আমরা এফআইআর দেবো না।
বয়ান তুলে নিতে বলছে।
যতক্ষণ না এফআইআর নেবে আমরা আজকে বসে থাকবো, সারা রাত বসে থাকবো। সবাইকে খবর দাও, আমরা সারা রাত বসে থাকবো। সারা বাংলার মানুষ আপনারা দেখুন মমতার দলদাস পুলিশের কি অবস্থা দেখুন। 9 ঘন্টা ধরে এফআইআর নেয়নি। সাহেবদা আপনি বলুন কতক্ষণ বসে আছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে 9 ঘন্টা, এই তো 11টা থেকেই বসে আছে আমাদের জেলা সভাপতি হিরণদা, 11টা থেকেই এখানে বসে আছে। এখন যে প্রকৃত ঘটনাটাই হয়েছে, সেই ঘটনাটা বডি সেখান থেকে পুলিশ নিয়ে আসার পরে পরিবারের কারোর সিগনেচার ছাড়া তাকে পোস্টমর্টম করতে পাঠিয়ে দিয়েছে। পরিবারের তার ভাই এসে এখানে পুরো এফআইআর লিখেছে, নিজে এফআইআর পড়ে এখানে যে বয়ান লেখা হয়েছে নিজে পড়ে পুলিশের সামনে সেটা দিয়েছে। কিছু আধিকারিক সেখানে গিয়ে একদম পরিকল্পিতভাবে এটা সাজানো, কিছু অফিসার বলছে সেখানে নাকি স্ট্রোক হয়েছে।
2024-এ গ্রাম বাংলার মানুষ হাতে লাঠি ঝাঁটা বটি কাঠারে নিয়ে এবার তাড়া করতে শুরু করবে।
হ্যাঁ, ওই সন্দেশখালির মতো এবারে পশ্চিমবাংলায় এ বারবাসিও হবে।
দাদা, সাধারণ পরিষেবাগুলোও পায়নি বলছে, যে নর্মাল যে পরিষেবাগুলো সেইগুলোকেও বলছে পায়নি।
আমরা সাধারণ
দাদা আপনি কি এতক্ষণ ধরে সেটাই দেখছেন আপনারা, যে এই গ্রাম বাংলার মানুষকে এখানকার যে পঞ্চায়েত প্রধান আছে সনাতন বেড়া, সে দিনে দুপুরে হাতে বন্দুক নিয়ে ঘুরে বেড়ায়। সনাতন বেড়া এখানকার পঞ্চায়েত প্রধান, তার নামে একটা জিডি পর্যন্ত কেউ ভয় করে না।
না।
কালকে ওসি আইসি আমাকে বলছে, যারে হাসতে হাসতে বলছে, ওনার সাংসদ দীপক অধিকারী যেমন হাসতে থাকে, সন্দেশখালীর মা বোনের কান্না শুনলে ওনার হাসি পায়, তেমনি কালকে আইসিওসি এই খুনের ব্যাপারে বলছে, আরে একটা জিডি তো করতে বলুন না গ্রামের লোকেদের, সনাতন বেড়ার এগেনস্টে দেখবো কত দম আছে। ওই যে কি প্রবীর পাত্র না কি একটা পাত্র আছে ওসি, হ্যাঁ প্রণব পাত্র, প্রণব পাত্র বলছে, হাসতে হাসতে বলছে, দেখি না কত বড় দম আছে আপনাদের, একটা সনাতন বেড়ার নামে জিডি করে দেখান। ভাবতে পারেন? একটা পুলিশ বলছে যে কত দম আছে গ্রামবাসী, একটা জিডি করে দেখান। কিভাবে পুলিশের সঙ্গে গুন্ডা মিলেমিশে তৃণমূল পশ্চিমবঙ্গকে শাসন করছে, জবরদখল করে, বন্দুক ঠেকিয়ে বোম মেরে। এই দিন শেষ দিন, তৃণমূলের ঘন্টা বেজে গেছে। এই খুনের রক্ত হাতে মেখে দীপক অধিকারীকে এবারে আর বাংলার মানুষ, ঘাটালের মানুষ কেউ জিততে দেবে না। এই দীপক অধিকারীকে যেভাবে হোক এই ঘাটাল থেকে তাড়াতে হবে। একটা ভালো মানুষের কথা বলে বলে মানুষকে খুন করে, মানুষকে বন্দুক ঠেকিয়ে এরম সনাতন বেড়াদের মতো গুন্ডা পুষেও ভোট যেতে। একদিকে কেশপুর, একদিকে পিংলা, আর একদিকে সবং, চারিদিকে শুধু সন্ত্রাস। সন্ত্রাস দিয়ে ভোট এবার আমরা করতে দেবো না। আমাদের সমস্ত কর্মীরা দরকার হলে আমরা জান দিয়ে দেবো, আমরা আছি এখানে। কালকে ছিলাম সন্ধ্যে থেকে, আইসি ওসি কিছুতেই করছিল না, এফআইআর নিচ্ছিল না, বারবার বলছে না আমরা এফআইআর নেবো না, বারবার বলছে বয়ান চেঞ্জ করো, বলো এটা স্ট্রোক। তারপরে কি সন্দীপন দাস নাকি একজন এলো, তাকে এসপি পাঠালো। আমি ডিএম কে ফোন করলাম, ডিএম এসপি কে ফোন করাতে সুরসুর করে চলে এসছে। এসে বলছে হ্যাঁ এফআইআর নেবো, কিন্তু এটা স্ট্রোক, এটা এটা খুনের স্ট্রোক, এটা নয়। ভাবতে পারেন? আজকে সকালে সকাল থেকে এসে পুলিশ চমকে ধমকে যাচ্ছে যে তোমরা তোমাদের বয়ান চেঞ্জ করো, এটা স্ট্রোক, এটা মার্ডার নয়। ভেবেছেন কোথাও কোনোদিনও সম্ভব এটা? কোনো ভারতবর্ষের কোনো দেশেতে এখানে যোগীর পুলিশ হলে, এটা যদি উত্তরপ্রদেশের যোগীর পুলিশ হতো এতক্ষণে কি হতো আপনারাও জানবেন। সেই যোগীর পুলিশ আসবে এখানে 2024-এর পরে, আমাদের যখন বিজেপির শাসন হবে এখানে যোগীজির পুলিশ এখানে আসবে। যোগীজির পুলিশকে দিয়ে এখানে পুলিশকে ট্রেনিং দেওয়াবো আমরা, দিয়ে বাংলার যত গুন্ডা আছে সবাইকে শায়েস্তা করা হবে। উত্তরপ্রদেশ ঠান্ডা করে দিয়েছে যোগীজি, পশ্চিমবঙ্গকে যোগীজির পুলিশ এসে দুদিনে ঠান্ডা করে দেবো। দেখবো মমতার দলদাস পুলিশ এখানে কি করে। যতগুলো দলদাস পুলিশ আছে, যতগুলো দলদাস পুলিশ আছে, এখানকার এসপি সবচাইতে বড় দালাল, তৃণমূলের সবচেয়ে বড় দালাল এখানকার এসপি। দেখবো কত দম আছে আপনার। আপনি এই তৃণমূলের চাটি চটি চেটে তৃণমূলের দালালি করে আপনি কতদিন এসপি থাকতে পারেন দেখে নেবো আমরাও। বাংলার মা বোনেরা দেখে নেবে এসপি কে, আপনার কত বড় ক্ষমতা আছে।
এক্ষুনি বলছি রে বাবা, বলি ঝাঁটা গালি আমি সন্দেশখালির মধ্যে দুটা ঝাঁটা লাগাই মোর জাহানটা ঠান্ডা হবে। কেননা আমার কাছে কথা দিয়ে গেছিল তুমি যে আমার ছেলেটা এখানে মার্ডার হয়েছে, আবার আমার ছেলের কাছে বলতিস না মার্ডার হয়নি স্ট্রোক হয়েছে। আমার ছেলে তার নিজের দাদাকে দেখছে হাত বাঁধা, তুমি বলতিস না আমি যে দেখিনি তো হাত বাঁধা। তোমার চোখে কটা পর্দা ছিল, কটা পর্দা করে আসছিল? তোমার পুত্রা বলে না মারামারি না, ওকে ঝাঁটা পিটলে দুটো আমার মনটা আত্মাটা শান্তি হইতো আমার বেটা। কেন না আমার বেটার আত্মাটা কেন কষ্ট পেল? ও একটা মিথ্যা প্রতারণ দিল একটা মাকে। আমি সঠিক বিচার দেবো মারার, আমি বলে দেবো, আমি বয়ান ঠিক করে দেবো। যে সেখানে কি করলো বলে স্ট্রোক। আমার ছেলেটা গলা কাটা, মারা, হাত ভাঙা, পা ভাঙা, গোটা রক্তাক্ত অবস্থা।
বাবা এরকম একটা সিগারেট, সেখানে সিগারেট পড়ে রয়েছে, এমন ছেঁকা দিচ্ছে এক চাক্ষরের দর এরকম সিগারেট, সেখানে সিগারেট
পুরো সিগারেটের ছ্যাঁকা আছে তো, আপনাদের তো দেখলাম চ্যানেল, কোন চ্যানেলেতে আপনারা দেখিয়েছেন যে পুরো শরীরেতে সিগারেটের ছ্যাঁকা।
হ্যাঁ ছেঁকা, সেখানে সিগারেট পড়ে রয়েছে।
মানে মারবার আগে কতভাবে অত্যাচার করেছে ভাবুন একবার, কি নৃশংস অত্যাচার করেছে।
আরে
আমি মায়ের সামনে বলতে চাইছি না এই কথাগুলো, মায়ের সামনে এসব কথা বলবো না, না মা এসব কথা থাক, মা এসব কথা থাক। এর বদলা মানুষ নেবে, এর বদলা মানুষ নেবে।
আমি যে আর পারিনি বাবা রে, কি করে বাবা বলো ওরা।
আজকে পুলিশ এসে কি বলছিল মাসিমা?
হ্যাঁ পুলিশ এসে বললো আজকে তোমরা হচ্ছে যার সই লও, এই কাগজটা লও আর সই করে দাও যে এটা স্ট্রোক হয়ে মারা গেছে, আমরা পোস্টমর্টম করব।
পুলিশ এসে কি কি বলেছে আপনাকে?
আমরা বললাম আমরা কোনো মতে কাগজ নিবনি, আমাদের বাবা আসবে, উপরে যা হওয়ার হবে। আমরা তুমি তো বললো এখানে মারার হয়েছে, তুমি কি করে আবার বলো স্ট্রোক হয়েছে? আমরা মোটুনো নিবনি, না লিবেনি, কিন্তু আমি দেখাই আচ্ছা দেখবে যা, দেখবে যা, না তোমরাকে নিতে হবে, সই করতে হবে, কেন তুমি জোর জবরদস্তি করছো? তুমি নাকি ওই পোস্টমর্টম করে নেবে, ছেলেটা আমার না তোমার, পোস্টমর্টম করে নেবে, শুধু করে নেবে, যা দেখি তাহলে করে নেবে। কিন্তু যা তুমি আজকে আমার ছেলেকে যেরকম কপিয়ে মারছে, তাহলে সন্দেশখালীর মতো তুমি যদি সুবিচার নাই করো, এখানেও কপাকপি হবে। ওইরকম কপাকপি করলে তাহলে তোমার গাটাই লাগবে, তখন তুমি আসবে, তোমাকে দুটো ঝাঁটা পড়লে আপসে তুমি শুধরে যাও। তোমার পোশাকটা আপসে খুলে একবারে মাথায় বেঁধে আমি ঘর পাঠাবো। আমাকে চিনে নি এখনো, শান্তনুর মা কি জিনিস চিনে নি, শান্তনুকে নিয়ে নিচ্ছে, শান্তনুর মা এখনো টনখ আছে।
ঝন্টুদা, live off, live you off, record
এখনো আমি ওই লাতিটাকে ভিকদুক মাগে মানুষ করবো, কিন্তু তোদের কাছে যে হাত পাতবো দে বাবা 10টা টাকা বলি। আজকে আমাকে সবাই লক্ষ্মী ভান্ডার পেয়েছে বাবা, আমার ছেলে টিএমসি করে, বিজেপি করে বলে টিএমসির লোক আমার ছেলেকে লক্ষ্মী ভান্ডার দিতে দেয় না।
record.
আমি তার মা, বলে বয়স হয়েছে 60 61 62, ভাতা পাবো, ভাতাও দেয়নি।
জোর করে বলছে ডেড বডি নিয়ে আসতে হবে বলে।
হ্যাঁ ডেড বডি আমি তোমাদের ডেড বডি হচ্ছে যার পোস্টমর্টম করে দিয়ে দেবো, তোমরাকে নিয়ে আসতে হবে। আমরা ময়না তদন্ত, আমি কোনো তদন্তে আমি পাঠাবো না, আমি সইও করবো না, আমি কাগজও ধরবো
ডেড বডি,
আপনি লক্ষ্মী ভান্ডার পান?
না। আমি লক্ষ্মী ভান্ডার পাইনি, সবাইকে জিজ্ঞেস করে যায়নি শোনাবে।
কেন দেওয়া হয় না? বিজেপি করেন বলে?
হ্যাঁ বিজেপি করি, কতবার গেছি, আমাকে বলে কি এই যে তোমার লোড করে দিচ্ছি, লোড যদি করলো আমাদের সবাই পেলো, তোমাদের পেলো, আমি কেন পেলাম না? আমার ছেলেটা ওই দেওয়াল লেখে বলে, এইটাই কি তার দোষ? এটাই কি তার অপরাধ? হ্যাঁ এটাই কি অপরাধ? তাহলে আমার ছেলেটা যেরকম ভাবে নিঃসন্ন ভাবে গেছে, তাহলে সেরকম নিঃসন্ন ভাবে তার ছেলেটা সেরকম যেন শাস্তি পায়, আমি এটাই চাই। তার হয় সারা জীবন জেল, নইলে ফাঁসি তার হোক।
হ্যাঁ হ্যাঁ,
আমার ছেনা যেরকম গেছে সেরকমই, আমি তো শাস্তি চাই, আর কিছু চাই আমি কিছুই
কটায়?
ডেড বডি কি নিয়ে আসবেন?
চাই না।
11:20।
ডেড বডি আমি আনবো নি, বড়
সিবিআই তদন্তে হবে, তারপরে ডেড বডি আসবে।
সিবিআই তদন্ত করবে, কুকুর নামাবে আমার।
হাইকোর্টে যাব আমরা মঙ্গলবার, আজকে যেহেতু হাইকোর্ট বন্ধ, কালকে বন্ধ, আমরা মঙ্গলবার হাইকোর্টে যাব।
হ্যাঁ,
হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত শুরু হবে, তারপরে সিবিআই এর অধীনেতে ডেড বডি আমাদের পোস্টমর্টম হবে।
তারা
কারণ এখন পোস্টমর্টম করলে পশ্চিমবঙ্গ সরকার সমস্ত ম্যানিপুলেট করে দেবে, দিয়ে বলবে একটা স্ট্রোক বলে ডাক্তারকে দিয়ে লিখিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ
এই দলদাস পুলিশের দলদাস ডাক্তার তারা পোস্টমর্টমে লিখে দেবে একটা স্ট্রোক হয়েছে বলে, ন্যায় বিচার আমরা পাবো না। সেই জন্য সিবিআই তদন্ত হবে। সিবিআই এর যখন তদন্তর মধ্যে বডি পোস্টমর্টম হবে, আসল চিত্র আমরা তখন জানতে পারবো যে কিভাবে মার্ডারটা করেছে। এবং সিবিআই তদন্ত করলে এখানকার যত বড় বড় নেতা আছে, এখানকার এই জেলার যত বড় বড় নেতা আছে সবাই আসবে, যত বড় বড় নেতা আছে সব কটাকে সিবিআই এর জালে আমরা ধরবো।
তাদের কার হাত আছে
যত বড় বড় including SP, IC, OC, additional SP, SDPO, যত জন এই ষড়যন্ত্র করেছে, এসপি থেকে শুরু করে আইসি, ওসি, যতজন এই ষড়যন্ত্র করেছে প্রত্যেকের বিরুদ্ধে আমরা সিবিআই তদন্ত চাই।
হ্যাঁ শোনা যাচ্ছে।
প্রত্যেকের বিরুদ্ধে সিবিআই তদন্ত চাই। এখানকার তৃণমূলের যত বড় বড় নেতা আছে সব তদন্ত করতে হবে এদের বিরুদ্ধে। নাহলে পুলিশের কত বড় দম, কালকে এফআইআর নিচ্ছে না, আজকে সকাল থেকে এসে থেকে চমকাচ্ছে ধমকাচ্ছে এই পুলিশ। সন্দেশখালির মতো আমি চাইবো আর সবাইকে প্রার্থনা করবো হাত জড়ো করে, বাংলার মা বোনেরা সবাই হাতে লাঠি ঝাঁটা বটি কাঠারি নিয়ে বেরিয়ে এসো, নাহলে এই দলদাস পুলিশকে আটকানো যাবে না। সন্দেশখালীর মা বোনরা যেমন হাতে লাঠি ঝাঁটা বটি কাটারি নিয়ে বেরিয়েছিল, এই দলদাস পুলিশকে সবাই মিলে আটকাও, নাহলে এই বাংলার দলদাস পুলিশ বাংলাকে শেষ করে দেবে। এরকম প্রত্যেক মায়ের কোল ফাঁকা হয়ে যাবে, প্রত্যেক মায়ের কোল শেষ হয়ে যাবে।